Pain জিনিসটা শুনতে আপনি যখন ফিল করবেন, শুনতে জিনিসটা খারাপ লাগে। Pain মানে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। এই পেনটা যারা নিতে পারে, মূলত পেনটার মধ্য দিয়ে যারা যায় তারাই মূলত সেকেন্ড স্টেপটাতে যেতে পারে। এখন আমি পেন নিয়ে যদি কথা বলি, শুরু থেকে আমি কথা বলবো পেন মানে যন্ত্রণা, এটা কারা পায়? আপনি যদি একদম এমন একটা জায়গায় যেটাকে সবাই হার্ট টাচ করে, যেমন 10 মাস 10 দিন একটি বাচ্চাকে পেটে রেখে দীর্ঘদিনের যন্ত্রণাটা ভোগ করে, যেদিন বাচ্চাটি প্রসব হয়, মেডিকেল সায়েন্সের ভাষায় বলছে যে পরিমাণ বাচ্চাটি প্রসব হওয়ার পর যে পরিমাণ পেন, যে পরিমাণ যন্ত্রণাটা একটি মা পায়, সেটা যদি কোনো স্বাভাবিক মানুষের উপর প্রয়োগ করা হয় তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে মানুষটা মারা যাবে। বুঝেন, মানে সে পেনটা যদি, মায়ের পেনটা যদি কোনো সাধারণ মানুষের উপর দেওয়া হয়, বলছে কয়েক সেকেন্ডের মধ্যে মারা যাবে। এখন দেখেন উনি এটা নিতে পারে বিদায় কষ্টটা, এরপরে কিন্তু উনি একজন বাচ্চার মা হতে পারে, বা মা হওয়ার যে স্বাদ সেটা নিতে পারে। এটা পর্যালোচনা করে দেখলে দেখবেন এই পেনটা কিন্তু সাময়িক, অর্থাৎ সাময়িক এই পেনটাকে যদি নেওয়া যায় সাময়িকভাবে তাহলে অনেক ভালো কিছু, অনেক বড় কিছু নেওয়া যায়। কিন্তু যে সামান্য যে পেনটা আমাদেরকে নিতে হয়, আপনাকে নিতে হয়, আমাকে নিতে হয়, এই সামান্যতম পেনটা যখন আমরা নিতে পারি না, এটা হতে পারে 1 মাস, 2 মাস, 3 মাস, 10 মাস কিংবা 1 বছর। 1 বছরের যন্ত্রণাটা সহ্য করতে পারে না বিদায় বাকি যে বছরগুলো কাটে সেগুলো পারে না। আর যারা পেনগুলো নিতে পারে তারাই মূলত সেকেন্ড পর্যায়ে যায়, অর্থাৎ তারাই গ্রেটম্যান হয়। আমি গ্রেটম্যান বলতে বোঝাচ্ছি তাদেরকেই, আপনি অনেককেই গ্রেট বলতে পারেন। আমি যদি উদাহরণস্বরূপ কয়েকজন ব্যক্তির নাম বলি, যেমন আলেকজান্ডার the great. আলেকজান্ডারকে আমরা সবাই চিনি, উনি অনেকগুলো রাজ্য যুদ্ধ জয় করে বহু দেশকে উনি জয় করে চিনেছেন। আলেকজান্ডার the great আমরা ওনাকে বলি। আপনি যদি বলেন ইন্ডিয়া থেকে মহাত্মা গান্ধী, উনি হচ্ছে একজন গ্রেট ম্যান। bangladesh এর কথা যদি বলি, আপনাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা একে ফজলুল, এগুলো হচ্ছে গ্রেট ম্যান। এগুলো হচ্ছে লক্ষ মানুষের মধ্যে একজন হয়, কিন্তু ওই গ্রেটম্যানটা হওয়ার পিছনে ওনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। এবং পরিশ্রমটা কীভাবে কী পরিমাণ পেন নিতে হয়েছে সেটা যদি বলি, নেলসন ম্যান্ডেলাকে আমরা সবাই চিনি, বর্ণবাদী আন্দোলনের যিনি নেতা, যিনি 30 বছর জেল কেটেছিলেন এবং এরপরে এসে অবমুক্ত হয়ে উনি প্রতিষ্ঠা করে গেছেন সাদা আর কালোর মধ্যে কোনো তফাৎ নেই। এটার জন্য 30 বছর কিন্তু ওনাকে জেলে থাকতে হয়েছে। 30 বছর পর যখন উনি বের হয়েছে তখন পুরো পৃথিবী ওনাকে স্বাগত জানাইছে। পুরো পৃথিবী, নেলসন ম্যান্ডেলা এখন আমাদের মাঝে নেই, কিন্তু ওনার কথা এখনও পৃথিবী বলে, আগামী প্রজন্ম বলবে। পৃথিবী যতদিন থাকবে ততদিন নেলসন ম্যান্ডেলার এই কষ্টের কথা, বর্ণবাদী বৈষম্যের যিনি জোর করেছেন সে কথা বলা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে যে bangladesh টা স্বাধীন হয়েছে, সে মানুষটা bangladesh যতদিন বেঁচে থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ততদিন bangladesh এবং পৃথিবী সেটা বলে যাবে।
তো Pain এবং Greatman দুটো বিষয় আমি বলেছি। পেইনটাকে হচ্ছে সাময়িক, এই সাময়িক পেইনটা যদি নেওয়া যায়, নিতে পারে, তাহলে সেকেন্ড জিনিসটা যে গ্রেটম্যান হওয়া সেটা আমরা পাই। তা আমরা অবশ্যই গ্রেটম্যান হওয়ার জন্য, গ্রেটম্যান হওয়ার পিছনে যা যা কিছু ত্যাগ তিতিক্ষা এবং পেইন নিতে হয় সেটা আমরা সবাই সহ্য করব। আর এটা সহ্য করতে যারা পেরেছে তাদেরকে পৃথিবী স্বীকৃতি দিয়েছে। আপনি পারলে আপনাকে পুরো পৃথিবী স্বীকৃতি দেবে। ধন্যবাদ।